একটা পুরনো ঘটনা বলবো। তখনও গৌড়ীয় মঠ অপ্রাকৃত জগতে গৌড়ীয় মঠ তো আছে, অপ্রাকৃত জগতে গৌড়ীয় মঠ ছিল, সেখান থেকে গৌড়ীয় মঠকে আবাহন করে ডেকে নিয়ে আসা হয়েছে। বোঝা গেল প্রভুপাদের ভাষা? গৌড়ীয় মঠ অপ্রাকৃত জগতে নিত্য বিরাজমান ছিল, সেই গৌড়ীয় মঠকে আমরা আমাদের প্রভুপাদ কৃপা করে ডেকে নিয়ে এসছেন, এই জগতে আসো, জগতের মঙ্গল করতে হবে। এখন সেই তথাকথিত গৌড়ীয় মঠের অবস্থা দেখে লোকে নিষ্ঠীবন থুতু ফেলবে। এটির জন্য আমরাই দায়ী। আমাদের রাজনীতি, আমরা যে ভেতরে রাজনীতি করছি, আমরা ভজন করছি না, রাজনীতি করছি। ধিক্কার আমাদের জীবনে। আমরা হরিভজন করতে আসিনি, আমরা হরিভজন করতে আসিনি, আমরা রাজনীতি করতে এসছি, আমরা লুটতে এসছি। যুক্ত বৈরাগ্যের নাম করে আমরা লুটে নিতে এসছি। কামিনী কাঞ্চন প্রতিষ্ঠা যেখানে যাবে সব আমার ভোগে লাগুক, এই ব্যবস্থা আমাদের হয়েছে। আমি অনেক পুরনো একটা কথা বলবো, যখন গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা হবে তার আগেকার কথা, মানে গৌড়ীয় মঠকে ডেকে নিয়ে আসবেন প্রভুপাদ, তখন তিনি ভক্তিবিনোদ ভক্তিবিনোদ আসন বলে উল্টাডেঙ্গি জংশনে তিনি প্রতিষ্ঠা করেছেন ভাড়া করা ঘরেতে, উল্টাডেঙ্গি জংশনে প্রভুপাদ প্রথম হরিকথা বলেই যাচ্ছেন, একবেলা একটু আহার করেন কোনো মতে। আর এত বড় মহাপুরুষ যার খবর লোকে পেয়ে, বড় বড় শিক্ষিত লোক, ইন্টালেকচুয়াল, বড় বড় দিগ্গজ, এত বড় বড় ব্যক্তি, তারা তার কাছে দেখা করতে আসছেন। তারা খবর পেয়েছেন এরকম একজন মহাপুরুষ দেখা করতে আসেন। তিনি অনর্গল হরিকথা বলে যান, লিখছেন এই। আর দিনে কুঞ্জবাবু, আমাদের কুঞ্জ বিহারী বিদ্যাভূষণ প্রভু, তিনি তাকে প্রসাদ রান্না, প্রসাদ ভোগ রন্ধন করে ভোগ দিয়ে তাকে প্রসাদ পাইয়ে, প্রভুপাদ এবার অনুমতি দিন আমি অফিসে যাব। আর অফিসের টাকাটাও সব প্রভুপাদের সেবা। তারপরেও লোকে তার নামেতে নিন্দা করছে সেই ব্যক্তি। আমি এর জবাব দিয়েছি, কুঞ্জবাবু, কুঞ্জ বিহারী বিদ্যাভূষণ যে আমাদের মাথার রত্ন গৌড়ীয় মঠে, একটা বইও লেখা হয়েছে, সেই বইটা ছাপেনি, বই আমার ট্রেসিং করা আছে, ছাপলে দু ঘন্টা লাগবে, খালি প্রেসে দিলে চেপে বেরিয়ে যাবে। গৌড়ীয় মঠের ইতিহাসে কুঞ্জবিহারী বিদ্যাভূষণের অপ্রাকৃত এই গ্রন্থ আছে, আমি দেখাবো, যদি তোমাদের ইচ্ছা হয় ছাপতে পারো। তিনি সন্ন্যাস নেওয়ার পূর্বের কথা, অর্থাৎ প্রভুপাদের সময় যখন ছিলেন তখনকার মহামহিমা এরকমভাবে কীর্তন করা হয়েছে, যারা পড়বে তারা পাগল হয়, আনন্দে পাগল হয়ে যাবে। এই ব্যক্তিকেও সেই ব্যক্তি নিন্দা করেছে, কুঞ্জদার নামে যাতা বলেছে।
এই নিয়েও ব্যবসা করেছেন প্রভুপাদ স্বামী। আচ্ছা, তুমি করো নাই, প্রভুপাদ ব্যবসা করেছেন। কতটা লজ্জার কথা! কুঞ্জবিহারী বিদ্যাভূষণ যাকে প্রভুপাদ প্রাণ হৃদয় বলে মনে করেন, তাকে নিন্দা করছেন। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ধিক্কার এদের জীবনে, মরে গিয়েও তারা শান্তি পাবেন না। যাই হোক, এখন প্রশ্ন হলো, আমি তখনকার কথা একটা উদাহরণ দেবো। সেই উদাহরণ কি না, উল্টাডাঙ্গি জংশনে প্রভুপাদের হরিকথা প্রবাহ চলছেন। তাহলে গুরুপাদ পদ্ম কত সালে এসছেন এবার চিন্তা করো, কত আগে, উনিশশো কুড়ি বাইশ সালে। তার আগে প্রভুপাদের কথা শুনতেন, কিন্তু বাচ্চা তো আসতে পারতেন না। যশোর জেলা, যশোর জেলা এখন আমরা দৌড়ে চলে যেতে পারি, যশোর কাছে, কিন্তু এখন অন্য দেশ হয়ে গেছে। যশোর জেলায় আমাদের কুঞ্জ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ, ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী, এর বেশিরভাগই যশোরে, খুলনা, এই এইসব জায়গায় জন্মগ্রহণ আবির্ভাব করেছেন লীলা। সেই সময়কার কথা বলছি। সেখানে প্রভুপাদ অনর্গল হরিকথা বলছেন, আর তারপরেতে এবার বাগবাজার গৌড়ীয় মঠ স্থাপন করার ব্যবস্থা হলো, পরে, আগে হয়নি। একজন ব্যক্তি সুলেখা কোম্পানির নায়ক, সুলেখা কোম্পানির মালিক, তিনি ওই জমি দান করেছিলেন। দান করার পরে তিনি মন্দির করে দিয়েছিলেন। তিনি এত কৃপণ ছিলেন যে একটা পয়সা কোনো ভিখারিকে দিতেন না, একটা পয়সা কোনোদিন ভিখারিকে দিতেন না। আমাদের পূর্বাশ্রমের পাশেই এই তার বাড়ি ছিল, হ্যাঁ তার বাড়ি ছিল। যাই হোক, এখন এসব কথা গল্প কথা হয়ে গেছে।